আসসালামু আলাইকুম প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ নিউজ এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সরকারি চাকরি অধ্যাদেশের গ্যাজেট প্রকাশ। তো সেই গ্যাজেটে কি আছে চলুন আমরা জেনে নেই, কারণ যেটা যেটা না জানলে আপনার চাকরি চ্যুত হতে পারেন, আপনার চাকরি থেকে বরখাস্ত হতে পারেন, আপনি সরকারি কাজে বিঘ্ন ঘটিয়েছেন এমন অপবাদের কারণে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। তো চলুন আজকের গ্যাজেটটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে দেখতে পাচ্ছেন যে বলা হচ্ছে সরকারি চাকরি দ্বিতীয় সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এর গেজেট প্রকাশ করা হয়েছে। বুধবার রাত্রে আইন ও বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা গেছে। এ আদেশে আদেশ অবিলম্বে কার্যকর হবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। এর আগে চলতি মাসের তিন তারিখে সরকারি চাকরির দ্বিতীয় সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। পরে মন্ত্রী পরিষদ বিভাগের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের ভেটিং সাপেক্ষে সরকারি চাকরির দ্বিতীয় সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ চূড়ান্ত অনুমোদন করা হয়েছে। এর আগে বাইশে মে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এর খসড়া অনুমোদন দেয় অন্তর্বর্তী সরকার উপদেষ্টা পরিষদ। আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের ভেটিং আইন মতামত নেওয়া সাপেক্ষে খসড়াটি অনুমোদন দেওয়া হয়েছিল। গ্যাজেটে বলা হয়, সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো দুই হাজার আঠারো সালের সাতান্ন নম্বর আইন এর ধারা সাতত্রিশ ক এর পরিবর্তে নিম্নরূপ ধারা সাতত্রিশ ক প্রতিস্থাপিত হবে, যথা সাতত্রিশ ক সরাসরি সরকারি কর্মচারীদের আচরণ ও দণ্ড সংক্রান্ত বিশেষ বিধান। এই আইন বা এই আইনের অধীন প্রণীত বিধিমালায় যা কিছুই থাকুক না কেন, যদি কোনো সরকারি কর্মচারী ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বৈধ আদেশ অমান্য করেন, আইনগত আইনসঙ্গত কারণ ছাড়া সরকারের কোনো আদেশ, পরিপত্র এবং নির্দেশ অমান্য করেন বা তার বাস্তবায়ন বাধাগ্রস্ত করেন বা এসব কাজে অন্য কোনো সরকারি কর্ম কর্মচারীকে পরিচিত করেন অথবা ছুটি বা যুক্তিসঙ্গত কারণ কোনো কারণে ব্যতীত অন্যান্য কর্মচারীর সঙ্গে সমবেতভাবে নিজ কর্ম হতে অনুপস্থিত থাকেন বা বিরত থাকেন অথবা যে কোনো সরকারি কর্মচারীকে তার কর্মে উপস্থিত হতে বা কর্তব্য পালনে বাধাগ্রস্ত করেন, তাহলে তা হবে সরকারি কর্মে বিঘ্ন সৃষ্টিকারী অসদাচরণ। আর এর জন্য তাকে নিম্ন পদ বা নিম্ন বেতন গ্রেডে অবনতিকরণ বা বাধ্যতামূলক অবসর দেওয়া বা চাকরি হতে বরখাস্ত করা যাবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে এখানে আপনার একটু ভুলের কারণে হতে পারে যে আপনাকে নিম্ন গ্রেডে বেতন নিতে হতে পারে, আবার এমন হতে পারেন যে আপনি চাকরি থেকে বরখাস্ত হতে পারেন। এই জন্য সরকারি চাকরিজীবী ভাই বোনেরা, আপনারা অবশ্যই যে কথাগুলো বলা হলো যে সরকারি আইন বা নির্দেশগুলো অবশ্যই মেনে চলবেন এবং সরকারি কাজে বিঘ্ন ঘটে এমন কোনো কাজে আপনি রত থাকবেন না। তো আশা করি আপনারা ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।